আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সম্মানিত আজকের এই উঠান বৈঠকের সভাপতি, পরিচালক, সম্মানিত নেতৃবৃন্দ, 1 নং, 2 নং, 3 নং ওয়ার্ডের প্রিয় ভাইয়েরা আমার, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদের সব একটি সুন্দর পরিবেশে গণসংযোগ শেষে মাগরিবের নামাজ জামাত পড়ে আমরা এই উঠানে বসে দ্বীনের কথা বলার, দ্বীনের কথা শোনার তৌফিক পেয়েছি বলে আলহামদুলিল্লাহ। সবাই কি কথা বোঝেন? কথা বোঝা যায় পিছনে? একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার গলা একটু আহত। সকাল ভোর 5টা বেজে আমি বের হয়েছি। বেলা ওঠার আগে আপনাদের এই এলাকা আমি ক্রস করেছি। আর ইনশাআল্লাহ এশার নামাজের সময় আমি এই এলাকা ক্রস করবো ইনশাআল্লাহ। এই জন্য গলা একটু আমার আহত, কথা শুনতে হবে ব্যাহত। আপনারা দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, লম্বা চওড়া কথা হবে না, লম্বা চওড়া কথা বলার দরকার নেই। আমাদের মফিজ সাহেব, দেলোয়ার ভাই, আমাদের মাওলানা শাহজাহান সহ আমি মসজিদে কথা বলেছি। আমাদের বক্তব্য একটাই, we call you to Islam, the rules of Islam, the way of Islam, the teaching of Islam. If this means politics to you, then this is our politics. আমরা আপনাকে ইসলামের আইনের পথে ডাকছি, ইসলামের শিক্ষার দিকে ডাকছি, ইসলামের পথে ডাকছি, ইসলামের আইনের পথে ডাকছি। যদি আপনি মনে করেন যে রাজনীতি, এটাই রাজনীতি। If this means politics to you, then this is our politics. সম্মানিত ভাই সব, সবচেয়ে যে বড় হাঁস তার নাম কি? রাজহাঁস। রাজারা খায় বিধায় এর নাম রাজহাঁস নয়। রাজাদের বাড়িতে বসবাস করে বিধায় এর নাম রাজহাঁস নয়। হাঁসের মধ্যে রাজা বিধায় তার নাম রাজহাঁস। সবচেয়ে যে বড় পথ তার নাম রাজপথ। রাজারা হাঁটে বিধায় তার নাম রাজপথ নয়। রাজারা চলাফেরা করে বিধায় তার নাম রাজপথ নয়। পথের মধ্যে রাজা, তার নাম রাজপথ। মিস্ত্রির মধ্যে যারা রাজা, রাজমিস্ত্রি, রাজাদের বাড়িতে কাজ করে বিধায় রাজমিস্ত্রি নয়। মিস্ত্রিদের মধ্যে যাকে বলা হয় সম্মানিত, তার নাম রাজমিস্ত্রি, ঠিক কিনা? নীতির মধ্যে সবচেয়ে বড় নীতি, তার নাম রাজনীতি।
আর সে রাজনীতি হবে ইসলামের রাজনীতি। আর সেটা যদি আপনি মনে করেন ইসলামের কথা বললে, ইসলামের আইনের কথা বললে, ইসলামের শাসনের কথা বললে, ইসলামের বিচার ব্যবস্থার কথা বললে, ইসলামের রাষ্ট্র ব্যবস্থার কথা বললে, ইসলামের পার্লামেন্টের কথা বললে, যদি আপনার কাছে মনে হয় যে রাজনীতি, then this is our politics. ঠিক আছে প্রিয় ভাইরা, আমরা যে জমিনে বসবাস করছি, বিশাল সাম্রাজ্যের মালিক আমার আল্লাহ, আকাশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ, বাইতুল মামুরের মালিক আল্লাহ, তামাম বিশ্বজাহানের মালিক আমার আল্লাহ। আর আল্লাহ আমার রব, সেই রবই আমার সব, ঠিক কিনা? আর সেই রবই একমাত্র বিধানদাতা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আইন জারি করার ক্ষমতা রাখে না। আল্লাহ ছাড়া কেউ আইন জারি করার ক্ষমতা রাখে না। আল্লাহ ছাড়া অন্য কেউ আইন জারি করলে সে আইন মানুষকে মুক্তি দিতে পারে না। ছোট্ট একটি উদাহরণ, মাঝে মাঝে খেয়াল করবেন, মসজিদের মাইক ডিস্টার্ব করে, হ্যান্ড মাইক ডিস্টার্ব করে, মোবাইল হ্যাং হয়ে যায়, বিভিন্ন ফ্রিজ, রেডিও, টেলিভিশন ডিস্টার্ব করে। একটি মাত্র কারণ, যিনি রেডিও টেলিভিশন আবিষ্কার করেছেন, মাইক যিনি বানিয়েছেন, তার নিয়ম অনুযায়ী মাইক না চালালে, মোবাইল না চালালে অবশ্যই মোবাইল ডিস্টার্ব করে, ঠিক কিনা? আপনারা দেখবেন যুব সমাজ, ছাত্র ভাইয়েরা, যে দেশের কোম্পানি যে মেশিন পাঠায়, যে দেশের কোম্পানি যে মেশিন বানায়, তারা তাদের দেশীয় ভাষায় একটি লেখা দিয়ে দেয়, তাকে বলা হয় ক্যাটালগ। সে ক্যাটালগ অনুযায়ী যদি চলেন, সে ক্যাটালগ যদি মেশিন চালান, মেশিন সার্ভিস ভালো দিবে, নাহলে মেশিন গের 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 করবে, ডিস্টার্ব করবে। আপনাকে আমাকে মনে রাখতে হবে, যদি মনে করেন জাপানের নাক বসা মানুষ এই আইন করেছে, আমি মানবো না, তাহলে আপনার মেশিনও ভালো সার্ভিস দিবে না। প্রিয় ভাইরা, আমাদের এই মেশিন, আমাদের এই দেহ আমার আল্লাহ তৈরি করেছেন, তৈরি করার পরে দুনিয়াতে পাঠিয়েছেন, দুনিয়াতে পাঠিয়ে একটি বিধান দিয়েছেন, যুগে যুগে নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সর্বশেষ ছাড়া আসমানি কিতাব আল কোরআন। আর সে কোরআনে আমাদের জন্য সকল বিধান বলে দেওয়া আছে, ঠিক কিনা? সে কোরআন আমাদের জন্য পার্লামেন্ট, সে কোরআন আমাদের সংবিধান। ও দেলোয়ার ভাই বলেছেন, একজন লোক ওই যে নিয়ে গেল সৌদি আরবের নেতা বাদশা, বুকে করে কোরআন নিয়ে গেছে। কোরআন আওয়ার সংবিধান, আজান আওয়ার স্লোগান, আজান আওয়ার স্লোগান, কোরআন আমাদের সংবিধান। সুতরাং সে কোরআনের আইন মানলে, সে কোরআনের আইন জানলে, সে কোরআনের আইন মানলে মানুষ মুক্তি পাবে ইনশাআল্লাহ। আর সে কোরআন নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আর সেই নবী দুনিয়াতে আসার মাস মাহে রবিউল আউয়াল মাস, ঠিক কিনা? সেই মাস চলছে মাহে রবিউল আউয়াল মাস, আমার নবীর আগমনের মাস, আমার নবীর বিদায়ের মাস। এই মাস এমন এক সম্মানিত মাস যে মাসে আরব দেশে যখন মানুষ মারামারি করত, কাটাকাটি করত, হানাহানি করত, উলঙ্গ কাবা তওয়াফ করত, নারীদেরকে হত্যা করত, নারীদেরকে জীবন্ত কবর দিত, তখন আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন হিসেবে পৃথিবীতে আগমন করেছেন, ঠিক কিনা? সেই নবী দীর্ঘ 13 বছর মক্কায় দ্বীনের দাওয়াত দিয়েছেন, সোনার মানুষ তৈরি করেছেন, সোনার মানুষ তৈরি করেছেন, সোনার মানুষ তৈরি করে বিভিন্নভাবে দাওয়াত দিয়েছেন। একটি পর্যায়ে মেরাজ থেকে এসে আল্লাহর হুকুমে আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। হিজরত করে মক্কা থেকে মদিনা যাওয়ার পরে আমাদের দেশে বনজ সম্পদ আছে, জলজ সম্পদ আছে, কৃষি সম্পদ আছে, আমাদের দেশে মানব সম্পদ আছে। এই মানব সম্পদকে যদি দক্ষ জনশক্তি পাঠাইয়ে আরো বিদেশে পাঠানো হয় কম খরচে এবং নির্বিঘ্নে, বিনা বাধায়, আদম ব্যাপারীর খপ্পরে না পড়ে যদি আমাদের দেশের যুব সমাজকে জনসম্পদে পরিণত করে বিদেশ পাঠানো যায়, তাহলে আমাদের দেশে আরো বিদেশি রেমিটেন্স আসবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমার দেশের কোনো অভাব নাই, অভাব একমাত্র সৎ নেতৃত্বের, আমার একমাত্র অভাব যোগ্য নেতৃত্বের, আমার একমাত্র অভাব দেশকে ভালোবাসার নেতৃত্বের অভাব। যারা দেশকে ভালোবাসে না, হাজার হাজার কোটি টাকা বস্তায় বস্তায় বিদেশে পাচার করে দিয়ে সোনার বাংলাকে ছারখার করে দিচ্ছে, ঠিক কিনা? এই জন্য আমাদের এমন একটি সরকার আমাদের দরকার, যারা ক্ষমতায় গেলে দেশের সম্পদকে কাজে লাগিয়ে, যুব সমাজকে কাজে লাগিয়ে, সৎ যোগ্য নেতৃত্বের মাধ্যমে একটি চমৎকার সোনার বাংলা উপহার দেবে ইনশাআল্লাহ।
আমরা এমন এক সমাজ চাই যে সমাজে দুর্নীতি থাকবে না, মাদক থাকবে না, জেনা থাকবে না, ইয়াবা থাকবে না, ইফটিজিং থাকবে না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, ছোট বড়, ধনী, গরিব সকলে সম্মান নিয়ে বাঁচবে ইনশাআল্লাহ। ঠিক কিনা কি বলেন? বিশ্বাস করুন, আমার দেশের কোনো সম্পদের অভাব নাই। বিশ্বাস করুন, আল্লাহর এই জমিনে আল্লাহ অনেক নিয়ামত দিয়েছেন। সোনার বাংলা কত চমৎকার, দুইবার তিনবার ফসল ফলে, মাছ যদি কনি জাল দিয়ে খেও দেন মাছ পাওয়া যায়, আপনি যদি ভৈরবের জাল দিয়ে খেও দেন মাছ পাওয়া যায়, আপনি যদি কারেন্টের জাল বিছান তারপরে মাছ পাওয়া যায়, পাহাড়ে গেলে জঙ্গলে কাঠ পাওয়া যায়, ফল পাওয়া যায়, অল্প অল্প রূপে দিলেই পেয়ারা পেয়ার হয়ে যায়, আমাদের পেঁপে হয়ে যায়, অল্প দিনে মুরগি বাচ্চা হয়ে যায়, অল্প দিনে মাছ বড় হয়ে যায়। আমার এই আল্লাহর দেওয়ার বাংলাদেশের নিয়ামত অনেক আছে, শুধুমাত্র সৎ নেতৃত্বের অভাবের কারণেই আজকে আমাদের দেশে এত সমস্যা। আমাদের সোনার বাংলায় সবই আছে, অভাব হলো সৎ নেতৃত্বের। এমনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ নেতৃত্ব উপহার দিতে চাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতিকে টাকা কামানোর মেশিন বানাচ্ছে না, বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতিকে সোর্স অফ ইনকাম বানাচ্ছে না। জামাত ইসলামের রাজনীতি যারা করেছেন আপনারা জানেন, 86 10 এমপি, 91 18 এমপি, 2001-এ 17 এমপি, 96 3 এমপি সহ জামাত ইসলামের দুই মন্ত্রী মহতারাম মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আমাদের মাওলানা আমাদের আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ যারা মন্ত্রী ছিলেন, তাদের মন্ত্রণালয়ে 2 টাকা দুর্নীতির প্রমাণ পায়নি। বলেন আলহামদুলিল্লাহ। জামাত ইসলামী এইরকম লোক তৈরি করছে, জামাত ইসলামী এইরকম নেতৃত্ব উপহার দিচ্ছে, জামাত ইসলামী এমন লোকদেরকেই তার 300 আসনে প্রার্থী বানিয়েছে। আর এই 300 আসনে প্রার্থী দিয়ে ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের রায় চায়। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঞ্ছারামপুর শাখার পক্ষ থেকে দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের ভোট চাই, আপনাদের রায় চাই, আপনাদের ভালোবাসা চাই, মহান রবের তৌফিক চাই। আমরা জনগণের খেদমতের উপযোগী হয়ে জনগণের খেদমত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। ঠিক কিনা কি বলেন? এই জন্য আমরা বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই যারা এই বিকাল থেকে প্রচন্ড গরমের মধ্যে গণসংযোগ করেছেন, আসর নামাজ জামাত পড়ে, মাগরিবের নামাজ জামাত পড়ে উঠান বৈঠকে এসেছেন। আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার পক্ষ থেকে, আমার জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই, অভিনন্দন জানাই। আপনাদের মাধ্যমে আপনাদের ঘরের মা বোনদেরকে সালাম জানাই, আপনাদের মাধ্যমে আপনাদের আত্মীয়স্বজনকে সালাম জানাই, আপনাদের মাধ্যমে আপনাদের পাড়াপতিকে সালাম জানাই। আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, যারা এখানে 200 লোক আছেন, ডেলি যদি 5 জন করে কথা বলেন তাহলে কয়জন লোক হবে?
1000 হবে। 10 জন করে বললে কয়জন হবে? 2000 হবে। এমন যদি এক সপ্তাহ করেন, 15 দিন করেন, রূপসদী গ্রামের লোক হবে কয় হাজার? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, 10-এর লাঠি একের বোঝা, আপনারা জনে জনে কানে কানে সকালে বিকালে গ্রুপ করে একা একা হোটেলে, চায়ের দোকানে, মসজিদের বারান্দায়, বাজারে, রাস্তাঘাটে, আম গাছের নিচে, ঘাটলায়, যে যেখানে থাকুন, যে যেখানে বসুন, জামাত ইসলামের কথা বলুন, দাঁড়িপাল্লা মার্কার কথা বলুন, আমাদের জন্য দোয়া করুন, দেশের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করুন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, 24-এর গণ আন্দোলনে যে সমস্ত ছাত্র সমাজ জীবন দিয়েছেন, 24-এর গণ আন্দোলনে ছাত্র জনতা, সহস্রাধিক ছাত্র জনতার রক্তে রঞ্জিত নতুন বাংলাদেশ গড়তে হলে, ইনসাফ কায়েম করতে হলে, বৈষম্য মুক্ত সমাজ কায়েম করতে হলে, একমাত্র বৈষম্য মুক্ত সমাজ কায়েম করতে হলে, ইনসাফ কায়েম করতে হলে, ইনসাফের গ্যারান্টি একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। ইসলাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত জীবন ব্যবস্থা, ইসলাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত জীবন ব্যবস্থা। Islam is the complete code of life. ইসলাম অর্থ শান্তি। ইসলাম অর্থ শান্তি তখনই হবে যখন ইসলাম অনুযায়ী ব্যক্তি চলবে, পরিবার চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, বিচার চলবে, সংসদ চলবে, পার্লামেন্ট চলবে, কোর্ট কাছারি চলবে, তখনই হবে ইসলাম অর্থ শান্তি। ঠিক কিনা কি বলেন? আমাদের মুরব্বীরা অনেকে বলে, ও শান্তির মায় মরে গেছে গা। আসলে শান্তির মায় মরে নাই, আমরা ইসলাম ধরি নাই। শান্তির মায় মরে নাই, আমরা ইসলাম ধরি নাই। ইসলাম অনুযায়ী যদি আমরা ব্যক্তি চলেন, ইসলাম অনুযায়ী যদি সমাজ চালান, ইসলাম অনুযায়ী যদি পরিবার চালান, ইসলাম অনুযায়ী যদি বিচার ব্যবস্থা করেন, ইসলাম অনুযায়ী যদি ইসলাম রাষ্ট্র চালান, ইসলাম অনুযায়ী যদি ব্যাংক চালান, ইসলাম অনুযায়ী যদি কোর্ট কাছারি চালান, অবশ্যই সর্বত্র শান্তি আর শান্তি হবে ইনশাআল্লাহ। আর এই ইসলামী বিধান আল্লাহর পক্ষ থেকে এনেছেন, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে এই ইসলামী বিধান, কোরআনের বিধান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে। আর সে রসুলের জীবন যদি আমরা জানি, সে রসুলের জীবন যদি পড়ি, সে রসুলের শানে দুরূদ শরীফ পড়ি, ইনশাআল্লাহ রসুলের আইন অনুযায়ী চললে, রসুলের খাঁটি উম্মত হইলে, রসুল যা করেছেন, যা করতে বলেছেন, যা না করেছেন তা যদি আমরা না করি, যা করতে বলেছেন তা যদি করি, আমার দেশ ইনশাআল্লাহ শান্তিতে ভরে যাবে। ঠিক কিনা কি বলেন? প্রিয় ভাইয়েরা, সে নবীর শানে যদি একবার দুরূদ শরীফ পড়ি 10টি ফজিলত পাওয়া যায়। কোন সুবহানাল্লাহ। পড়েন না একবার দুবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। কতটা নেকি পাইলাম, কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য ভাইরা আমার, মুখে মুখে আশিকে রসুল বললে হবে না, রসুলকে ভালোবাসতে হবে অন্তর দিয়ে। রসুল যা করতে বলেছেন তা করতে হবে, রসুল যা না করেছেন তা ছাড়তে হবে। রসুল বলছেন সুদ খাইও না, আপনি টাকা হাওলা দিয়ে যদি সুদ খান, টাকা হাওলা দিয়ে যদি লাভ খান, আর যদি বলেন আমি আশিকে রসুল, ঠিক হবে? ঠিক হবে? রসুল বলছে বাপ মার খেদমত করেন, আর আমি বাপ মার খেদমত করবো। আমি জাপান থেকে আসলাম, ইটালি থেকে আসলাম, হরির সল্লায়, বউয়ের সল্লায়, হরের সল্লায়, জ্যাঠসের সল্লায় বাপ মারে বাদ দিলাম না, আমি কি আশিক রসুল হব? কি বলেন? রসুল বলেছেন চুরি করলে হাত কাটো। রসুল বলছে ইসলামী আইন চালু করো, রসুল বলছে ইসলামী পার্লামেন্ট চালু করো। তখন তো আপনি কন আমি শরিয়া আইন বুঝি না, আমি শরিয়া আইন মানি না, তখন কি আপনি রসুলের আশেক হবেন? ওই মসজিদে বলেছিলাম যারা ছিলেন, আপনি রসুলের আইনের কথা শুনলেন নাক ছিটকান, পর্দার কথা বললে জঙ্গি বলেন, দাড়ি টুপিওয়ালাদেরকে জঙ্গি বলেন, হিজাব পরলে জঙ্গি বলেন, ইসলামের আইন কথা শুনলে নাক ছিটকান, বলেন আমার দলে এই নাই, আমরা শরিয়া আইন মানি না। সেই লোকটা যখন মারা যায়, কবর দেওয়ার সময় ভাই কি দোয়া পড়ে? বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, ঠিক কি না? এটা কি ভাই প্রতারণা হয় না? ভাই প্রতারণা হয় না? সাইয়েন আবার ভুল বুঝছেন না যে প্রফেসর সাহেব বলছে না করানোর লেগে, আমি এটা বলছি না। আমি আপনাদের কাছে সাইরা দিলাম, যে মহিলাটি সারা জীবন ওড়না পরলো না, যে মহিলাটি মাথায় কাপড় দিল না, যে মহিলাটি বোরখা পরলো না, যে মহিলাটি আরেক মহিলা বোরখা পরার কারণে এই জঙ্গলি বলছে, জঙ্গি বলছে, এই লোকটি দাঁড়িয়েওয়ালা লোকদেরকে দেখলে হিংসা করছে, টুপিওয়ালা লোকদের দেখলে হিংসা করছে, গিরার উপরে কাপড় পরলে জঙ্গি বলছে, সেই লোকটা নামাজ পড়ে নাই, আজানের সুর যার কারণে ভালো লাগে না, আজানে যার ঘুম নষ্ট হয়, এই ধরনের লোক মারা যাওয়ার পরে আপনি যদি বলেন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, প্রতারণা হইতো না? কি বলেন, প্রতারণা হইতো না? সুতরাং আমরা যারা মুসলমান, আমরা যারা আল্লাহর আইন মানতে চাই, আমরা যারা রসুলের তরিকা অনুসরণ করতে চাই, আমাদের ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ, সামাজিক কাজ, রাষ্ট্রীয় কাজ, সকল কাজে আমরা আল্লাহর আইন অনুযায়ী করতে চাই, ঠিক কিনা? রসুলের তরিকা অনুযায়ী করতে চাই, কিন্তু চাইলেই পারা যাবে না। এমন একটি সরকার আমাদের দরকার যারা ক্ষমতায় গিয়ে রাষ্ট্র শক্তি চালু করে, আল্লাহর আইন চালু করে, রাষ্ট্রবিধান চালু করে আমাকে আপনাকে আল্লাহর আইন মানার সুযোগ করে দেয়, ঠিক কিনা? আমি উদাহরণটা প্রায় দেই, হয়তো কয়েকজন শুনেও ফেলছেন, সারে দিয়ে আবার এই উদাহরণটাই দেয়, এটা আমার কাছে ভালো লাগে। বিলেম্বু গাছ লাগাইয়া, তেঁতুলের আলি লাগাইয়া, হাতের বিশি লাগাইয়া, আপনি বড় চাল লাগাইয়া, আপনি যখন আল্লাহ আমারে পোলার চাল দাও, আল্লাহ দিব।
আপনি যদি বিলম্ব গাছ লাগাইয়া, কামরাঙ্গা গাছ লাগাইয়া দেখুন আল্লাহ আমারে চাঁপাইনবাবগঞ্জের ফজলিয়াম দেও, আল্লাহ দিব, আল্লাহ পারে, আল্লাহ দেবে না। ইংরেজিতে কথা আছে as you sow so you reap, যেমন বান্নাইবা তেমন কাটবা, ঠিক কিনা? সুতরাং যে সমস্ত দলগুলো শরিয়া আইন বুঝে না, যে সমস্ত দলগুলো শরিয়া আইন মানে না, যে সমস্ত দলগুলো ইসলামী আইন চায় না, যে সমস্ত দলগুলো সুদমুক্ত ব্যাংক চায় না, যে সমস্ত দলগুলো পর্দা প্রথা চালু করতে চায় না, যারা ক্ষমতা গিয়ে ইসলাম শিক্ষা ব্যবস্থা চালু করবে না, তাদেরকে ক্ষমতা পাঠাইয়া হুজুর দিয়ে দোয়া করলে আল্লাহ সুদ বন্ধ করো, এই দোয়া করা যেরকম, কামরাঙ্গা বেশি লাগাইয়া তেঁতুলের আলি লাগাইয়া ফজলিয়াম চাওয়া এরকম। এই উদাহরণ দিয়ে আমি যুব সমাজকে আবদার করতে চাই, এই যুব সমাজ, ছাত্র সমাজ, তোমরা আগামী দিনের বাংলাদেশ, তোমরা এগিয়ে গেলে এগিয়ে যাবে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই জন্য তোমাদেরকে বলবো, মোবাইল চালাবে, কিন্তু মোবাইলের কারণে নামাজ নষ্ট করো না, মোবাইলের কারণে ঘুম নষ্ট করো না, মোবাইলের কারণে কম ঘুমাইয়া মেজাজ খিটখিটে হলে বাপ মাকে ধমক দিও না, মোবাইল চালাতে গিয়ে সকালে পরের দিন স্কুল বন্ধ করো না, মোবাইল চালাতে গিয়ে ফজর নামাজ কাজা করো না, মোবাইল চালাতে গিয়ে পরের দিন ক্লাস বন্ধ করো না, মোবাইল চালাতে গিয়ে শ্রমিক তুমি তোমার কাজ বন্ধ করো না। তুমি তোমার মোবাইল ব্যবহার করবা ভালো কাজে, বেশি করে বেশি করে আল্লাহর কোরআন পড়তে হবে, রসুলের হাদিস জানতে হবে। যুব সমাজের প্রতি আমার একটা আবদার অনুরোধ, যে মহান নবীর মাস চলছে মাহে রবিউল আউয়াল, আমরা প্রত্যেকেই আল্লাহর রসুলের একটি জীবনী কিনে কিনে পড়বো, বলেন ইনশাআল্লাহ। যুব সমাজ কি একমত হতে পারেন? যুব সমাজ হাত তুলে দেখান, আমরা আল্লাহ রসুলের জীবনী পড়বো, প্রত্যেক দিন একটি হাদিস পড়বো, একটি করে কোরআন আয়াত আমরা বুঝে বুঝে পড়বো, আর জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ। না হলে শুধু দাঁড়িয়ে পাল্লায় ভোট চাইলে হবে না, দাঁড়িয়ে পাল্লায় ভোট চাইতে হবে, নিজেরা মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, পিতামাতার খেদমত করতে হবে, মা বোনদের দিকে খেয়াল রাখতে হবে, পিতামাতাকে অসুস্থ হলে চিকিৎসা করাইতে হবে। কোনো অবস্থায় পিতা মাতাকে ধমক দেওয়া যাবে না। তাহলে একটি কথা বলতে চাই, আমরা যারা ভালো হয়ে চলতে চাই, আমরা যারা ভালো হয়ে জীবনযাপন করতে চাই, আমার ভোট আমি দেব, দাঁড়িয়ে পাল্লায় মার্কা দিব, এই কথা বলার পরে যদি কেউ ডিস্টার্ব করে, তখন আপনারা কি করবেন? আপনার ভোট আমি দাঁড়িয়ে পাল্লায় দিবেন, তখন যদি আরো জন বাধা দেয় তখন কি করবেন? কি করবেন? ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা আশাবাদী এইবার আর ভোট কাটার সুযোগ হবে না।
এইবার কেন্দ্র দখলের সুযোগ হবে না। আমরা আশাবাদী এইবার নির্বাচন হবে পিআর পদ্ধতিতে এবং ভালো নির্বাচন হবে। না হলে কিন্তু জাতির জন্য ভালো মেসেজ পাওয়া যাবে না। সর্বশেষ পর্যায়ে বলতে চাই, যারা আমার কথা শুনেছেন, সময় দিয়েছেন, কষ্ট করেছেন, অর্থ ব্যয় করেছেন, পরিশ্রম করেছেন, আল্লাহ সকলকে উত্তম জাযা দান করুন, বলেন আমিন। আল্লাহ পাক আমাদের যুব সমাজকে ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। আল্লাহ পাকের উপস্থিত গ্রামে যত মানুষ আছে কবরের বাসিন্দা, আল্লাহ সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, সবাই বলেন আমিন। সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, যারা জামাত ইসলামের এই ফর্ম ফিল আপ করেছেন, যারা বাংলাদেশ জামাত ইসলামের এই ফর্মটি ফিল আপ করে জামাতে অন্তর্ভুক্ত হয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করব কর্মী হয়ে যাওয়ার জন্য। ভাই, কর্ম করলে কর্মী হয়। আজকে তো মিছিল করছেন, কাজ করছেন, এটাও একটা কর্মী, এটাও কর্মীর বৈশিষ্ট্য। সুতরাং যারা এই ফর্মটা ফিল আপ করেছেন তাদেরকে বলবো আমরা কর্মী হওয়ার জন্য। আর যারা এই ফর্মটা ফিল আপ করেন নাই তাদেরকে বলবো ফর্ম ফিল আপ করার জন্য। যারা কর্মী হয়েছেন তাদেরকে বলবো আরো এগিয়ে যাওয়ার জন্য। আপনি যদি জামাতে নামাজ পড়েন, নিয়মিত কোরআন শরীফ পড়েন, নিয়মিত অর্থ সহ কোরআন তেলাওয়াত করেন, আপনি যদি হাদিস পড়েন, জামাতে নামাজ পড়েন, মানুষকে দিনের দাওয়াত দেন, ইনশাআল্লাহ জামাতের ভালো কর্মী হয়ে যাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই ভাইরা আমার, আপনাদের সকলকে যেন আল্লাহ একটি ভালো প্রতিদান দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক আমাদের আমিরে জামাত সহ যে সমস্ত ভাই বোনেরা, কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী, বাংলার যে যেখানে মানুষ অসুস্থ আছেন, আল্লাহ পাক সবাইকে শেফায়া আজেলা, শেফায়া কামেলা দান করুন, বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর মহব্বতে, সকলের অন্তরে নবীর মহব্বত পয়দা করে দিন, সবাই বলেন আমিন। আমরা যেন সত্যিকারের রসুল প্রেমিক, সত্যিকারের আশিকে রসুল হতে পারি, সত্যিকারের প্রিয় নবীর উম্মত হতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন, বলেন আমিন।